মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে ছটা, আর আমরা আজকের, আমি তো উঠে গেছি অনেক আগে, প্রায় আড়াইটের সময় উঠে, আর আমার ঘুমই আসছে না আজকে, তো মানে বাড়ি চলে যাচ্ছি ওই জন্য।
ছটা চার বলো।
তো ট্রেন আছে ছটা কুড়িতে ট্রেন আছে, তো আমরা স্টেশনে চলে এসেছি। দেখো
দেখো দেখে নাও সবাই।
তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে এই বৃষ্টিটা হওয়ার পর থেকে, তারপরের দিন থেকেই আর কি ঠান্ডাটা ভালো পড়েছে। আর দেখো টুপি টুপি পরে নিয়েছি, কেমন লাগছে টুপি পরে? এই ধরনের টুপি আমি পরি না, কিন্তু মানে পলাশ এবারে এনেছে এই টুপিটা, সাহেববাবুকেই পরাতাম এই টুপিটা, কিন্তু এত ঠান্ডার মধ্যে আমিই পরে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমরা বসে গেছি ট্রেনের মধ্যে, আর এখন তোমাদের সাথে আর কথা বলবো না, একেবারে বাড়ি গিয়েই তোমাদের সাথে কথা হবে। তো চলো।
বন্ধুরা এইমাত্র বাড়ি ঢুকলাম, আর এখন বাজে চারটে কুড়ি। তা সবে মাত্র মানে চোখে মুখে জল দিয়ে এলাম। আজকে তো স্নান করা হয়নি, আর এই ঠান্ডার মধ্যে সত্যি কথা বলতে আমি স্নান করবো না আজকে। এবার চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, চলো। খেয়ে দিয়ে নিলাম, আর মা ভাত করেই রেখেছিল, সারাদিন ভাত খাওয়া হয়নি যার জন্য। তো এবার একটু রেস্ট নেব, কিন্তু রেস্ট নেওয়ার আগে ভাবলাম যে আমরা ঘুরতে গেছিলাম, সেখান থেকে টুকিটাকি দু একটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর মানে দেশবাড়ি থেকে কিছু দিয়েছে আর কি, ভাবলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো। তো দেখো এত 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 জিনিস এনেছি ওখান দিয়ে।
আচ্ছা আচ্ছা।
তো আমার পাশে পলাশ আছে, আর ও ভুলভাল কমেন্ট করে যাচ্ছে শুধু। তো দেখাই প্রথমে ওখান থেকে, মানে রাজগীর থেকে আমরা কি কি কিনেছি সেটাই দেখাই তোমাদেরকে। তো দেখো এইরকম এই খাদির চাদরগুলো বিক্রি হচ্ছিল পাতলার উপরে। তো এই চাদরই চারটে নিয়েছিলাম, কালারগুলো আলাদা শুধু, কিন্তু এই চাদর চারটে নিয়েছিলাম। একটা আমি আমার মানে ঠাকমাকে দিয়েছি, আর তিনটে এনেছি, দেখি কাকে দেওয়া যায়। তো এই চাদরগুলো এনেছি ওখান দিয়ে।
আর কিনেছি, দাঁড়াও দেখাই, সব প্লাস্টিকের মধ্যে করে এনেছি তো।
বড় বড়
আর এই ডুগডুগিটা দেখো, এটা কাঠের ডুগডুগি, ওখানে মানে রাজগীরের ওখানেই বিক্রি হচ্ছিল। এটা আমার জেঠিমা কিনে দিয়েছে সাহেব বাবুকে, আমার কাকার মেয়ের একটা কিনে দিয়েছে, আর এই সাহেব বাবুর জন্য এই একটা কিনেছে। আর আমি দুটো এইরকম, এগুলো কি বলে আমি জানি না আদৌ।
বড় বাবা, এ বড় বাবা বলে।
তো এই দুটো কিনেছি, একটা এই বাড়ির জন্য আর একটা আমার শ্বশুর বাড়ির জন্য। এগুলো মানে বাড়ির সামনে টাঙিয়ে রাখলে, তোমরা জানো, সবাই জানো, তবু যারা জানো না তাদের বলছি, মানে এগুলো রাখলে নাকি নজর টজর মানে খারাপ নজর লাগে না, তো যার জন্য এই দুটো কেনা। তো আর ওখান দিয়ে কিনেছিলাম আমার কাকার মেয়ের জন্য একটা খরগোশ কিনেছিলাম, আর সাহেব বাবুর জন্য একটা মানে এরোপ্লেন কিনেছিলাম। এরোপ্লেনটা ওখানেই ছেড়ে দিয়ে এসেছি। তা ওখান থেকে আর কিছু কিনিনি আমি, এই আর কিছু কিনিনি না। এটা দেখাই তোমাদের, দেখো এটা হলো বুদ্ধদেবের মূর্তি আছে। তো এটা পলাশ আর কি কিনেছে ওর বোনকে দেওয়ার জন্য, বুদ্ধদেবের মূর্তি। আর এখানে আরেকটা বুদ্ধদেবের মূর্তি আছে, এটা আমার ভাই কিনেছে রাখিকে দেওয়ার জন্য। তো আমার জেঠিমা দিয়েছে এই এই চুড়িগুলো দিয়েছে, এগুলো ওখান দিয়েই কিনেছে, ওই রাজগীরের ওখান থেকে এই চুড়িগুলো। আর এই চুড়িগুলো,
হুম।
এরকম চুড়ি দুটো দিয়েছে, মানে দু হাতে পরার জন্য। জেঠিমা অনেক চুড়ি দিয়েছে, কারণ জেঠিমার দোকান আছে তো, যার জন্য এই চুড়ি।
এখানে সাদা চুড়ি, এরকম ক্লিপ দিয়েছে দুটো, সাহেব বাবুকে এই ঝুনঝুনি দিয়েছে। আর এগুলো একটু কাঁচের মোটা মোটা চুড়ি, মানে একটা একটা সিঙ্গেলে পরা যাবে, দুটো করে পরা যাবে, চারটে করে, মানে যা খুশি যেরকম ভাবে ইচ্ছা সেরকম ভাবে পরা যাবে। জেঠিমা আমাকে তো ওই চুড়িগুলো দিয়েছে, আর রাখির জন্য সেম চুড়ি কিনেছে, মানে ওখান দিয়েই, রাজগীর দিয়েই সেম চুড়ি কিনেছে। আর এই একটা, এটাও রাখিকে দিয়েছে, হার আছে অক্সিডাইসের, এটাও রাখিকেই দিয়েছে, এর সাথে দুল। আর জেঠিমা আমাকে দিয়েছে এই চুড়িদারের পিসটা দিয়েছে, ডিপ পিঙ্ক কালার, এই চুড়িদারের পিসটা দিয়েছে জেঠিমা আমাকে। আর বাবুকে সোয়েটার দিয়েছিল, সোয়েটারটা ওকে পরিয়েই এনেছি, তো ওটা এখন দেখা মানে দেখাতে পারছি না। আর ভাইকে দিয়েছে এই গেঞ্জি টি শার্ট আর কি, ফুল হাতা। মানে এই জিনিসগুলো বয়ে আনতে আনতে আরো এক্সট্রা একটা ব্যাগ হয়ে গেছে, মানে কি বলবো আর। পলাশকে দিয়েছে এই জামা প্যান্টের সেট, মানে পিসটা আর কি। আর আমার ছোট কাকা আবার দিয়েছে পলাশকে জামা, মানে শার্ট আর প্যান্ট দিয়েছে, তা ওই শার্ট প্যান্টটাও পলাশ পরে এসেছে, তো ওটাও এখন দেখাতে পাচ্ছি না। তো এইসব কেনা হয়েছে, মানে কেনা হয়েছে, মানে যেগুলো কিনেছি সেগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর যেগুলো ওখান থেকে মানে দেশ বাড়ি থেকে দিয়েছে জেঠিমারা কাকিমারা দিয়েছে সেগুলোও তোমাদের দেখিয়ে দিলাম। আর দি এইরকম সেই মানে খাবার দাবার আর কি দিয়েছে, সেই টোস্টের মতো, ওগুলোকে আমরা নেড়ো বলি, তো ওই এই এইগুলো দিয়েছে আর কি। দাঁড়াও দেখাচ্ছি।
এইগুলো সব খাবার দাবার। এবার অনেক খাবার দাবার দিয়েছে, প্রসাদ আছে, চিড়ে প্রসাদ, মানে ওই রাজগীর গেছিলাম ওখানে ওখানকার প্রসাদ আর কি, বৈষ্ণোধামের প্রসাদ। তারপর পলাশ আর আমার ভাই গিয়েছিল ইয়েতে, পাটনাতে গিয়েছিল, ওখানে রাধাকৃষ্ণর মন্দিরের প্রসাদ, মানে প্রসাদের ছড়াছড়ি। তারপরে আবার ওখানকার প্যাঁড়া, এটা সেটা করে দেখো কত খাবার দাবার, এই সব এত খাবার দাবার। ওখানে পলাশ ঘুমিয়ে আছে। আসলে শরীরগুলো ক্লান্ত হয়ে গেছে তো, যার জন্য সবাই আমার, আমিও শুয়ে পড়বো তাড়াতাড়ি, কিন্তু ভাবলাম যে আজকের ভিডিওটা শেষ করার আগে এগুলো তোমাদের একেবারে দেখিয়ে মানে দেখিয়ে দিই, নাহলে পরে আর দেখাতে পারবো না। যে যার জিনিস সব পাঠিয়ে দেবো তো, তো ওই জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা।